الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم. আপনাদের সামনে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে পিতা পুত্রকে তিরস্কার কিভাবে করলো। হযরত ইব্রাহিম আলী হুসাল্লামের ব্যাপার নিয়েই আপনাকে বলছি। হযরত ইব্রাহিম আলী হুসাল্লাম প্রচার তার পিতা আজরের কানে এসে পৌঁছালো। তিনি রেগে গেলেন, রেগে গিয়ে ছেলে ইব্রাহিমকে তিরস্কার করলেন। তার ভয়ও হলো এইসব কথা যদি বাদশাহ নমরুদের কানে যায় তো কারোর রক্ষা থাকবে না, কারণ পিতা পুত্রকে তিরস্কার করে দিয়েছে। তিনি পুত্রকে ডেকে ধমকালেন, কিন্তু ইব্রাহিম আলী সাল্লাম তার মন ও পিতার ধমকানিতে ভীত প্রদর্শন হয়েও একটু চঞ্চল হল না। তিনি সর্বাপেক্ষ দ্বিগুণ আল্লাহর উৎসাহে আল্লাহ তাআলার মহিমা প্রচার করতে লাগলেন এবং আল্লাহ ভীরতা মানুষকে বোঝাতে লাগলেন। তো এরকম যখন হলো, ইব্রাহিম আলী সাল্লাম কর্তৃক মূর্তি ধ্বংস, যখন তিনি মূর্তি ধ্বংস করবেন তখন কিভাবে তিনি করবেন সেই ব্যাপারটা নিচ্ছেন। ইব্রাহিম আলী সাল্লাম দেখলেন যে শুধু প্রচারে কাজ হয় না, প্রত্যেক কিছু করার দরকার। একদিন কি উৎসব উপলক্ষে সবাই মেলায় চলে গেল, গ্রাম প্রায় ফাঁকা, মন্দিরগুলিতে কাঠ, পাথর, ধাতুর বোতলগুলো সাক্ষী গোপালের মতো দাঁড়িয়ে আছে। এদের মধ্যে নমরুদের মূর্তিও কিন্তু রয়েছে। ইব্রাহিম আলী সাল্লাম এর মুখে অবজ্ঞার হাসি ফুটে উঠল। এর মূর্খদের উপাস্য দেবতা, এরা কি করতে পারে সেই সব ভাব নিয়ে আলোচনা করতে লাগলো। তিনি কাঠের ঝুলিটা নিয়ে চলে এলেন। উৎসব শেষে মন্দিরে ফিরে দেবতার অবস্থা দেখে উত্তেজনা দেখা দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ভয় পেলেন না একটু, বললেন, তোমরা এবং উত্তেজিত হচ্ছ কেন? তোমাদের দেবতার ঘাড়েই তো ঠাকুর ঝুলছে, তোমাদের সর্বশক্তিমান দেবতাই কি জিজ্ঞেস করো কে কাজ করেছে। আর যদি তোমাদের দেবতা বলতে না পারে তাহলে তার ইবাদত বন্দেগী তোমরা কেন করছো?
তাহলে এইসব ব্যাপার নিয়ে হযরত ইব্রাহিম আলী সাল্লামকে তার পিতা তিরস্কার করেছিল, হযরত ইব্রাহিমকে বহু ভয়ভীত দেখিয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু পরিমাণে অবচলিত ছিল না, কোনো সময় ভয় পায়নি, টোটালি তার নিজের ইচ্ছা মতো চলে গেছিল। তো নমরুদকে তিনি শায়েস্তা করে গেছিলেন। শায়েস্তা করতে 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 একদিন নমরুদের উৎসাহ ফিরে এলো। হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।